নমস্কার বন্ধুরা, তো এখন গঙ্গায় প্রচুর পরিমাণে দেশি বাটা মাছ হচ্ছে, তার জন্য তোমাদের একটা স্পেশাল টোপ বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, তার জন্য আমি গমের আটা নিয়েছি খানিকটা, ব্রিটানিয়া বিস্কুট নিয়েছি তিন পিস, আর একটা মিষ্টি নিয়েছি। যদিও মিষ্টিটা পুরোটা নাও লাগতে পারে, তো আর একটু একটু হলুদ দিয়ে এখন এটাকে মাখবো। মাখার পরে তোমরা দেখবে টোপটা আমার কীরকম হয়েছে। তো বন্ধুরা বন্ধুরা প্রথমে বিস্কুটগুলো একটু ভালো করে গুঁড়ো করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভালো করে গুঁড়ো করে নিচ্ছি, দানা দানা যাতে না থাকে। ওই তোমার বিস্কুটটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি আটার সঙ্গে অল্প হলুদটা একসঙ্গে মিক্স করে ফেলবো। বন্ধুরা, আমার সব পুরোটাই মিক্স করা হয়ে গেছে, আটা, হলুদ আর বিস্কুটের গুঁড়ো। তোমরা এর মধ্যে একটু ডিম দিতে হবে হয়তো, যেহেতু আমার কাছে ডিম নেই তাই আমি আর দিলাম না। তো তোমরা যদি পারো একটু ডিম দিয়ে দিবে, ডিম দিলে মাছ অবশ্যই ভালো খায়, এটা শিকারি বন্ধুরা সবাই জানে।
তো এবার আমি মিষ্টিটা অর্ধেকটা ভেঙে নিয়ে মাখা শুরু করেছি, দেখি কতটা বন্ধুটা মনে হচ্ছে পুরো মিষ্টিটাই লাগবে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এর মধ্যে এক ফোঁটাও জল দিইনি, পুরো একটা মিষ্টি দিয়ে পুরো টোপটা তৈরি করলাম। দেখো বন্ধুরা, টোপটা বেশি শক্ত হয়নি, আবার একবারে নরম হয়নি। তো আমি এই টোপটা দিয়ে কালকে হয়তো যখন সময় পাবো, সকালেও যেতে পারি বা দুপুরেও যেতে পারি, কোনো সমস্যা নেই। টোপটা একটা প্যাকেটে ভরে রেখে দেবো। তো বন্ধুরা, আমার এই টোপটা যদি কারো পছন্দ হয় তোমরা করে দেখতে পারো, তো অবশ্যই মাছ হবে। আর আমি এই টোপেই বাটা মাছ ধরি। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবে তোমরা। ধন্যবাদ।